আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে এসেছি বরফির রেসিপি। সম্ভবত এই বরফির রেসিপিটি অল্প সময় খুব অল্প উপকরণে ঝটপট বানিয়ে ফেলা যায়। বরফি তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় একটি পাত্রে 2 টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করে দিব। তারপর এর সাথে দুটো তেজপাতা, 2 ইঞ্চি পরিমাণে দুটো দারচিনির টুকরো এবং দুটো এলাচ অ্যাড করে দিব। এলাচের মাথাটা কিন্তু ফেটে দেওয়া যাবে না। ফেটে দিলে এলাচের ওভার স্মেলের কারণে বরফির আসল স্বাদটাই চলে যাবে। এই পর্যায়ে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণের গমের সুজি অ্যাড করে দিব। সুজিগুলোকে আমি অনবরত নেড়ে চেড়ে ঝুরঝুরে করে ভেজে নেব। তোমাদের কাছে যদি ঘি থাকে তাহলে তোমরা সুজিগুলো ভাজার জন্য ঘিয়ের ব্যবহার করবে। আমার হাতের কাছে ঘি না থাকার কারণে আমি সুজিগুলোকে সাদা তেলে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি 1 কাপ সুজির জন্য হাফ কাপের চেয়েও একটু বেশি পরিমাণে চিনি অ্যাড করে দিব। চিনিটাকেও সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই সম্পূর্ণ কাজগুলো করতে হবে চুলার একদম লো আঁচের মাধ্যমে। বাজারে অনেক রকমের সুজি থাকে, মোটা দানা, চিকন দানার, কিন্তু বরফি তৈরি করার জন্য আমি সাজেস্ট করব চিকন দানার সুজিটি ব্যবহার করার জন্য। চিনি আর গমের সুজিগুলো যখন একদম ঝুরঝুরে হয়ে আসবে তখন এর সাথে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো দুধ। আমি এখানে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি সুজিগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য। সুজিগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমি দুধের ব্যবহার করেছি। ইচ্ছে করলে তোমরা এখানে দুধের পরিবর্তে পানির ব্যবহারও করতে পারো। সুজিগুলো যখন সেদ্ধ হয়ে আসবে আর দুধগুলো শুকিয়ে যাবে তখন এর মাঝে আমি অ্যাড করে দেব 2 চা চামচ ঘি। তোমাদের হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে তোমরা ঘিটিকে স্কিপ করতে পারো। দুধগুলো যখন শুকিয়ে আসবে তখন অনবরত আমরা সুজিগুলোকে নেড়ে চেড়ে নিব, তা না হলে কড়াইয়ের তলাতে সুজিগুলো লেগে যাবে। সুজির গা থেকে যখন দুধগুলো শুকিয়ে পুরোপুরিভাবে সুজিগুলো সেদ্ধ হয়ে যাবে তখন এর মাঝে আমি 4-5টা কাজু বাদাম, 4-5টা কাঠবাদাম আর 4-5টা কিশমিশ কুচি করে কেটে অ্যাড করে দিব। তারপর সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। সুজিগুলোকে ভালোভাবে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি একটি সমতল প্লেটের মাঝে সুজিগুলোকে নিয়ে নিব। সমতল প্লেটে সুজিগুলো রাখার সময় আমরা সুজিগুলো ভাজার জন্য যে এলাচ, দারচিনি, তেজপাতার ব্যবহার করেছিলাম সেগুলোকে সুজি থেকে উঠিয়ে নিব।
চামচ বা খুন্তির সাহায্যে আমি সুজিগুলোকে প্লেটের উপর সমতল করে নিয়েছি। আর তার উপরে দু তিনটা কাজু বাদাম, দু তিনটা কাঠবাদাম আর দু তিনটা কিশমিশ কুচি করে কেটে উপর দিয়ে অ্যাড করে দিব। একটি চামচের পিছনের সাইড দিয়ে আমি বাদামগুলোকে সুজির উপর ভালোভাবে বসিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি পছন্দ মতো হালুয়া সাইজের করে বরফিটাকে কেটে নেব। এখন মনের মাঝে একটি প্রশ্ন থেকেই যায়, তৈরি করলাম হালুয়া, নাম কেন বরফি? কারণ হালুয়াটা হচ্ছে পাতলা, আর যেটা একটু ঘন হবে সেটাকে বলা হয় বরফি। সামান্য কয়েকটি উপকরণে যদি আমার বরফি বানানোর রেসিপিটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে like, comment and share করে দিবে। এতটা সময় আমার পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।